আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন ধরে কোনো ভিডিও বানাইনি, তাই ভাবলাম আজকে ছোট্ট করে একটা ভিডিও বানাই আপনাদের জন্য। সাথেই থাকুন আমাদের। রেডি হয়ে বাইরে চলে আসলাম। এখন অটো ধরে বাস স্টপে চলে যাব, সেখান থেকে বাস ধরে আমাদের গন্তব্যে পৌঁছে যাব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। বাসে যাচ্ছিলাম, অনেক বোরিং লাগতেছিল, তাই একটু ভিডিও করলাম। একটা নদী আসলো সামনে, নিজেও মুগ্ধ হয়ে দেখলাম এবং ভিডিও করে আপনাদেরকেও দেখালাম। জানি না কেমন হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই গন্তব্যে আমাদের। আমরা আজকে এসেছি সাভার নবীনগর স্মৃতিসৌধ দেখতে। আমি জানি না কে কে এসেছেন, তবে আমি আজকে ফার্স্ট টাইম আসছি। আস্তে আস্তে আমরা গেটের দিকে চলে যাচ্ছি, কিন্তু ধীরে ধীরে যখন গেটের দিকে চলে গেলাম তখন দেখলাম সব মানুষ বের করে দিচ্ছে। এখানে ঢোকার সময় হয় সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আমরা বিকেল 5টার পরে চলে আসছি। তো আমি জানতাম না আগে থেকে যে এখানের ঢোকার সময় এবং বের হওয়ার একটা সময়, নির্ধারিত সময় আছে, সেটা আমার জানা ছিল না। যাই হোক, তারপর আমি একটু ভিতরে ঢুকলাম। সবাইকে বের করে দেওয়া হচ্ছে, কিন্তু জানি না আমি আপনাদেরকে কতটুকু দেখাতে পারবো বা আমি নিজে দেখতে পারবো। তারপরও দেখি ভিতরে গিয়ে কি দেখানো যায় বা কি দেখতে পারি। সবাইকেই ধীরে ধীরে বের করে দেওয়া হচ্ছে। দূর থেকেই আমি স্মৃতিসৌধটা দেখলাম, খুবই সুন্দর। আসলে আমি এর আগে কখনো দেখিনি। আর ভিতরে প্রচুর জায়গা, প্রচুর জায়গা, বিশাল একটা এরিয়া জুড়ে। কেউ যদি খোলামেলা পরিবেশ পছন্দ করেন অবশ্যই স্মৃতিসৌধ এসে ঘুরে যাবেন। আমি যদিও পুরোটা দেখাতে পারিনি, কিন্তু আমার মনে হয়েছে যে বিশাল একটা এরিয়া এখানে। কতক্ষণ ঘোরাঘুরি করে চলে আসলাম, সিদ্ধান্ত নিলাম যে বাহিরে চলে যাব। প্রায় পাঁচ মিনিটের মতো আমরা ছিলাম, এখন চলে যাচ্ছি। যাওয়ার সময় একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তো সামনে একটা আপু এমন জোরে দৌড় দিল, আমার দেখে খুবই মজা লাগলো। আমি খুব মজা পাইছি। আসলে উনি খুব খুশি যে উনি ঘুরে দেখতে পারছে। আমিও হয়তো বা এরকম খুশি হতে পারতাম ঘুরে দেখে। তারপর ওনারটা দেখে আমি উপভোগ করলাম। তো বেরোনোর পথে দেখলাম ছোট ছোট বাচ্চারা ফুল বিক্রি করতেছে। তা আমি ভাবলাম যে দুটো ফুল কিনি, কিন্তু পরে শুনলাম যে অনেকের ভিডিও দেখেছি আমি, সেইখান থেকেও শুনেছি যে তারা নাকি অনেক সিন্ডিকেট করে। তো আর আমি দেরি করলাম না, বের হয়ে গেলাম। বের হয়ে গাড়িতে ওঠার জন্য আমাদেরকে ফুট ওভার পার হতে হবে আবার। তো আমরা ফুট ওভারে চলে আসলাম। কিন্তু ফুট ওভারে ওঠার পর আমরা এখানে যে ভয়ানক জিনিসটা দেখলাম, আসলে এত ভাঙাচোরা ছিল ফুট ওভারটা, আমার খুব ভয়ই লাগছিল। তো বেরিয়ে চলে আসলাম। তো সাইডেই দেখলাম যে কুটির শিল্প বাজার নামে একটা বাজার দেখা গেল। আমি ভাবলাম যে এখানে আবার কি আছে, তা টুকটুক করে হেঁটে ভিতরের দিকে গেলাম। গিয়ে দেখলাম যে এখানে মাটির কিছু জিনিসপত্র বাইরে রাখা আছে।
দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তা আমি ভাবলাম যে একটু ভিতরে গিয়ে দেখি কি কি আছে, আপনাদেরকেও একটু দেখাই। স্মৃতিসৌধ তো দেখতেই পারলাম না। সাইডে একটা ভাইয়া রঙও করতেছিল। ঢোকার মুখেই দেখলাম যে মা খালাদের খুব সুন্দর সুন্দর হাতের জিনিস এখানে আছে, ওনাদের রান্নাঘরের জিনিস। তারপরে একটু ভিতরে গিয়ে দেখলাম যে আমাদের মেয়েদের কসমেটিক্সের দোকান। এবং আরেকটু ভিতরে গিয়ে দেখলাম রং করা খুব সুন্দর সুন্দর মাটি দিয়ে তৈরি করা, মানে আসবাবপত্র থেকে শুরু করে ঘর সাজানোর সামগ্রী থেকে শুরু করে কম বেশি সব ধরনের জিনিস এখানে আছে। পুরো বাজারটাই আমরা ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালোই লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা যদি এখানে কখনো আসেন অবশ্যই বাজারটা ঘুরে যাবেন, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এখান থেকে কিছু কেনাকাটা করে স্মৃতি হিসেবে রেখে দিতে পারবেন। হাঁটতে হাঁটতে একটু ভিতরে যখন গেলাম তখন একটা ফুলের দোকান দেখলাম। আসলে ফুলের দোকানে গিয়ে আমার খুবই ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল, আমার মনটাই ভালো হয়ে গেছিল। তারপর একটা লাইটের দোকানে গেলাম, লাইটগুলো খুব সুন্দর ছিল, ঘর সাজানোর লাইট, লাল নীল বিভিন্ন কালারফুল লাইট, লাইটগুলো খুব সুন্দর। এভাবে করে আমরা পুরো বাজারটা ঘুরলাম, দেখলাম এবং পুরো বাজারটা ঘুরে দেখে আমার খুব ভালোই লাগছে। তো জানি না আমি আমার ভিডিওটা আপনাদের কাছে কত সুন্দর করে উপস্থাপন করতে পেরেছি। এটা আমার ফার্স্ট ভিডিও ব্লগ বলা চলে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।